বন্ধুরা, আমেরিকার এক বড় শহর লস অ্যাঞ্জেলেসের রাস্তায় লেগেছে আগুন। কাঁদানে গ্যাস, পাথর নিক্ষেপ আর হিংসার তাণ্ডব শুরু হয়েছে। কেন এই পরিস্থিতি? ট্রাম্পের বক্তব্য, অবৈধ অভিবাসীদের অর্থাৎ যারা আমেরিকার নাগরিক নন তাদের বাইরে বের করে দেওয়া জরুরি। কিন্তু তার এই পদ্ধতি কি সঠিক? এছাড়াও লস অ্যাঞ্জেলেসকে Century City বলে অভিবাসীদের আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এখন ট্রাম্প সরকার তা অস্বীকার করছে। এটা কি রোমান সাম্রাজ্যের মতো আইন ভাঙার খেলা, যেখানে সরকার নিজের নাগরিকদের বিরুদ্ধেই অস্ত্র তুলে নেয়? এই সব প্রশ্নের উত্তর জানব আজ। তো বন্ধুরা, আমেরিকার সুন্দর শহর লস অ্যাঞ্জেলেস এই মুহূর্তে আগুনের শিখায় ঘেরা। রাস্তাঘাট পুড়ছে, কাঁদানে গ্যাসের শেল ছোড়া হচ্ছে, আর হিংসা থামার নাম নিচ্ছে না। কেন হচ্ছে এসব? প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য যে অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়া জরুরি, কিন্তু তার এই পদ্ধতি কি সঠিক? আমার মনে হয় নীতি সঠিক হতে পারে, কিন্তু তা প্রয়োগের পদ্ধতি ভুল। আর আজ আমরা এই সমস্যা সমাধানের চেষ্টা করব। আসলে 6 জুন লস অ্যাঞ্জেলেসে এই গোলমাল শুরু হয়েছিল, যখন আমেরিকান ইমিগ্রেশন সংস্থা অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করার জন্য বেশ কয়েকটি জায়গায় অভিযান চালায়। ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর অবৈধ অভিবাসনের ওপর রাশ টানার শপথ নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এবার তিনি কাউকে রেহাই দেবেন না। কিন্তু বন্ধুরা, সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় না। ট্রাম্প একজন শোম্যান, তিনি চান তার শত্রু প্রকাশ্যে অপমানিত হোক, অসম্মানিত হোক, এটাই তার উদ্দেশ্য। আমেরিকান ইমিগ্রেশন সংস্থা পরে জানায় যে একটি অপারেশনে 44 জন অনুমোদিত অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেদিনই আরও 77 জনকে আটক করা হয়েছে। এই সবাইকেই কর্মস্থল থেকে তুলে নেওয়া হয়েছিল। চলুন এবার কথা বলি Century City নিয়ে। লস অ্যাঞ্জেলেসকে সেঞ্চুরি সিটিও বলা হয়। নভেম্বর 2024 সালে লস অ্যাঞ্জেলেস সিটি কাউন্সিল একটি অধ্যাদেশ পাস করেছিল, যার উদ্দেশ্য ছিল শহরে বসবাসকারী অভিবাসীদের সুরক্ষা দেওয়া। এর মানে ছিল যে শহরের সম্পদ এবং কর্মচারী ফেডারেল ইমিগ্রেশন প্রযোগে ব্যবহার করা হবে না। ব্রিটানিকা অনুসারে একটি Century City হল সেই মার্কিন পৌরসভা যা অনুমোদিত অভিবাসীদের সুরক্ষার জন্য ফেডারেল ইমিগ্রেশন আইনের স্থানীয় প্রয়োগকে সীমিত করে। এখন আপনারা ভাবুন, ভারতের তো এখানে রোহিঙ্গা আর বাংলাদেশি অভিবাসীদের পাঠিয়ে দেওয়া উচিত। এদের অবৈধভাবে থাকতে এত ভালো লাগে, তো সবাই সেখানেই যাক। American Civil Liberties Union American immigration সংস্থার এই অভিযানের তীব্র নিন্দা করেছে। তাদের বক্তব্য, শহরের নেতারা তাদের প্রতিশ্রুতি ভেঙেছেন, যা তারা Century City হিসাবে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য করেছিলেন। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী প্রশ্ন উঠছে যে ট্রাম্প ন্যাশনাল গার্ডকে পাঠিয়ে আইন ভাঙছেন কিনা। যখন আমেরিকান ইমিগ্রেশন সংস্থার এজেন্টরা ট্রাম্পের আদেশে লোকজনকে গ্রেপ্তার করতে যায়, তখন সেখানে দাঙ্গা শুরু হয়ে যায়। কাঁদানে গ্যাস, রবারের গুলি, পাথর নিক্ষেপ সবকিছুই হতে থাকে। ট্রাম্প 2000 National Guard সৈন্যকে লস অ্যাঞ্জেলেসে পাঠানোর নির্দেশ দিয়েছেন। National Guard প্রতিটি রাজ্যের নিজস্ব হয় এবং এরা পার্ট টাইম সৈনিক হয়, যাদের নিজেদের নাগরিক পেশা থাকে। সাধারণত এরা রাজ্যের গভর্নরের অধীনে থাকে, কিন্তু মার্কিন আইন প্রেসিডেন্টকে এমন ফেডারেল আদেশ জারি করার অনুমতি দেয় যেখানে তিনি তাদের সক্রিয় করতে পারেন। ট্রাম্পের বিশ্বাস যে অবৈধ অভিবাসন দেশের জন্য সবচেয়ে বড় হুমকি, যার ফলে অপরাধ এবং বেকারত্ব বাড়ছে। তার বক্তব্য যে যারা মেক্সিকো বা অন্যান্য কম উন্নত দেশ থেকে আসে তারা কম মজুরিতে কাজ করতে রাজি হয়ে যায়, যার ফলে আমেরিকানদের চাকরি ঝুঁকিতে পড়ে যায়। এটাই একটা বড় কারণ ছিল যে ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন। ট্রাম্প এও বলেছেন যে যদি তিনি আবার নির্বাচিত হন, তাহলে তিনি রাজ্যের গভর্নরদের সম্মতি ছাড়াই সৈন্যদের মোতায়েন করবেন। এই আদেশ সেই লক্ষ্যের দিকে একটি পদক্ষেপ, কিন্তু এটি Insurrection Act প্রযোগ করার থেকে অনেক দূরে। বন্ধুরা, এবার আমি আপনাদের একটু আইনি জটিলতা বোঝাই। Posse Comitatus অ্যাক্ট একটি ফেডারেল মার্কিন আইন যা ফেডারেল সরকারের ক্ষমতাকে সীমিত করে যে এটি মার্কিন ভূখণ্ডে অভ্যন্তরীণ নীতি প্রয়োগের জন্য সামরিক কর্মীদের ব্যবহার করবে। অর্থাৎ এই আইন বলে যে কেন্দ্রীয় সরকার রাজ্যে তার আইন প্রয়োগের জন্য সামরিক শক্তি ব্যবহার করতে পারে না। কিন্তু এর আগে একটি আইন হল Insurrection Act, যা প্রেসিডেন্টকে মার্কিন ভূখণ্ডে নাগরিক অস্থিরতার মতো ঘটনা দমন করার জন্য মার্কিন সেনাবাহিনীকে মোতায়েন করার অধিকার দেয়, যা এটিকে কার্যনির্বাহী শাখার সবচেয়ে শক্তিশালী জরুরি ক্ষমতাগুলোর মধ্যে একটি করে তোলে। তো এই দুটি আইন একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত বলে মনে হচ্ছে। একটি বলে সামরিক শক্তি ব্যবহার করতে পারবে না, অন্যটি বলে জরুরি অবস্থায় করতে পারবে। ক্যালিফোর্নিয়ার governor Gavin Newsom California National গার্ডের ওপর ফেডারেল নিয়ন্ত্রণের পদক্ষেপকে সমর্থন করেছেন, এটিকে উস্কানিমূলক বলে অভিহিত করেছেন এবং সতর্ক করেছেন যে এটি উত্তেজনা বাড়াবে। ইউএস নর্দার্ন কমান্ড নিশ্চিত করেছে যে ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডের ইনফ্যান্ট্রি ব্রিগেড উপাদান লস অ্যাঞ্জেলেসে মোতায়েন হতে শুরু করেছে। ট্রাম্প তো ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউসমকে গ্রেপ্তার করার কথাও বলেছেন এবং নিউসমো ট্রাম্পের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার হুমকি দিয়েছেন। ট্রাম্প সংঘর্ষ পছন্দ করেন, তিনি চান যে তিনি জিতুন এবং তার বিরোধী অপমানিত হোক। ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তা এবং ভবনগুলির উপর ক্রমবর্ধমান হুমকির কারণে ক্যাম্প পেন্ডলটন থেকে প্রায় 700 সক্রিয় ডিউটি মার্কিন মেরিনকে লস অ্যাঞ্জেলেসে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য মোতায়েন করা হচ্ছে। তাদের বক্তব্য যে ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের রক্ষা করা তাদের দায়িত্ব, যদিও নিউসম তা না করেন। তো এই ছিল আমেরিকার শহরে চলা পুরো গল্প। কমেন্টে ইয়েস টাইপ করুন। আমরা আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসতে থাকব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।